আর কিছু বাচ্চা বিক্রি করে দিই।
যাই হোক, তাহলে কি আপনি এক বছরের মধ্যে শুকরের ক্ষেত্রে কোন জিনিসটা ভালো লেগেছে শুকর পালনের ক্ষেত্রে?
দেখুন, শুকরের সব থেকে যদি আপনি লাভজনক বা প্রফিটেবল বা আপনি যদি অল ওভার মিশিয়ে বলেন, আমি এক কথায় উত্তরটা দিই। উত্তরটা হচ্ছে আমি যত টাকার শুকর কিনেছিলাম, ঠিক আছে, তত টাকার শুকর বিক্রি করার পর আরো এক্সট্রা 1,53,000 টাকার মাল আমি বিক্রি করেছি।
আচ্ছা,
বর্তমানে আমার ঘরে 10টা ফিমেল, দুটো বোর আর 56খানা বাচ্চা মিলে মোটামুটি 8 থেকে 9 লাখ টাকার মাল আছে আমি মনে করি।
একদম রাইট। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আজকে একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই পুরো প্রতিবেদনটা জুড়েই থাকছে শুকর খামারের উপর। যারা নতুন করে শুকরের ফার্ম শুরু করবেন বা হয়তো অলরেডি শুকরের ফার্ম করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ বর্তমান সময়ে এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু একটা পিগ রেভলিউশন ঘটতে চলেছে এবং আপনারা জানেন যে নর্থ ইস্টে মালের যা চাহিদা রয়েছে বা শুকরের যা চাহিদা রয়েছে, সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু সেই পরিমাণ কিন্তু চাহিদা পূরণ করতে পারছে না। তার জন্য বাইরের স্টেটে কিন্তু ডিমান্ড করতে হচ্ছে, যেমন গুজরাট, তারপর হচ্ছে পাঞ্জাব, তারপর হচ্ছে আপনার উড়িষ্যা, ঝাড়খণ্ড, এখান থেকে কিন্তু ডিমান্ড করতে হচ্ছে উত্তর মানে নর্থ ইস্টের যে রাজ্যগুলো রয়েছে সেখানকার ডিমান্ড পূরণ করার জন্য। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের স্টেটটা কাছে, আমাদের এখানে যদি সবচেয়ে বেশি ফার্ম হয় বা ফার্মাররা যদি মালগুলো ভালো রেডি করতে পারে, তাহলে কিন্তু আমরা ভালো একটা রেট এবং পেতে পারি এবং সহজেই কিন্তু আমরা নর্থ ইস্টে মালগুলো পাঠাতে পারি এবং সেখানে কিন্তু বিক্রি করতে পারি। তার জন্য তাদের সেই সব উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এই শুকর পালনের উপর প্রচার প্রচারণা চালাচ্ছি। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তা আমরা নতুন একটা ফার্মে এসেছি, দাদা অনেকদিন ধরেই ফার্মিং করছেন এবং অভিজ্ঞতাও রয়েছে। কথা না বলে চলুন দাদার সঙ্গে কথা বলে নিই, দাদা কীভাবে ফার্মিং করছে, কী কী খাওয়াচ্ছে, এছাড়া অন্যান্য ব্যাপারগুলো আমরা জানার চেষ্টা করব। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা শুরু করার আগে আমি প্রতি প্রতিবেদনে একটা কথা বলি, সেটা হচ্ছে লাইভ স্টক নিয়ে আপনি যদি বিজনেস করতে চান তাহলে অবশ্যই এই লাইভ স্টকের উপর কিন্তু আপনার নলেজ থাকা দরকার বা জ্ঞান থাকা দরকার যে এরা কী খেতে ভালোবাসে, এদের কীভাবে লালন পালন করতে হয়, এবং যেহেতু বিজনেস কমার্শিয়ালভাবে করছেন তার সময় তারপরে তার জন্য একটা নির্দিষ্ট সময় পরে একটা ওয়েট গেইন করা হয়, সেগুলো কিন্তু বিক্রি করতে হয়, সেটা বাচ্চা হতে পারে, ফ্যাটেনিং মাল হতে পারে, এবং কি কি রোগ হয়, তারপরে ঘর কীভাবে তৈরি করতে হয়, তারপরে কত টাকা খরচা হতে পারে, এইরকম কিন্তু ভ্যাস্ট একটা সিলেবাস আপনাকে জানতে হবে। সেই জানাগুলো কিন্তু আপনি বিভিন্ন অভিজ্ঞ খামারির কাছ থেকে জানতে পারেন। আর সেরকম যদি অভিজ্ঞ খামারি যদি আপনাকে প্রপার হেল্প না করে তাহলে অবশ্যই আপনাকে ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতে হবে। তা এইরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্র ভারত সরকার নীতি আয়োগ দ্বারা রেজিস্টার্ড ISO certified সংস্থা West Bengal Agro and Livestock Training Institute উদ্যোগে season agriculture and animal husbandry foundation এই ট্রেনিংটা করাচ্ছে কৃষ্ণনগরে। জুলাই মাসেও ট্রেনিং হবে, জুলাই মাসের 24 থেকে 27 জুলাই ট্রেনিং হবে এবং অফলাইন ট্রেনিং হবে 18 থেকে 22শে জুলাই। যারা এই ট্রেনিং সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন এবং ভাবছেন যে একটা রেজিস্ট্রেশন করে আপনি ট্রেনিংটা নেবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার নাম আজকেই এনরোলমেন্ট করে প্রশিক্ষণটা নিন এবং তারপরে পাম্পটা শুরু করুন। আবেদন দা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। নমস্কার দাদা, নমস্কার, ভালো।
আমার দর্শকদের জন্য আপনার পরিচয় একটা।
নমস্কার দাদা, আমি বিজন বৈদ্য। আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের কালীগঞ্জ থানার অন্তর্গত দেবগ্রাম থেকে 17 কিলোমিটার রাস্তা। গ্রামের নাম হচ্ছে নওদা।
আচ্ছা,
আমি বিগত এক বছর থেকে, এক বছর প্লাস, মানে আপনি যদি বলেন ওই এক বছর 3-4 মাস হবে হয়তো শুকর পালন করছি।
হুম হুম
এটা অনেক প্রফিটেবল ব্যবসা বলে আমার মনে হয়।
হুম
আমার গুরুর শিক্ষা বিট্টু বিশ্বাস, তিনি আমাকে এই রাস্তার সৎ রাস্তা দেখিয়েছেন।
হুম
এবং এটা আমার প্রথমত দাদা যদি বলি, এটা প্রথমত আমার বাড়ি থেকে এটা খুব একটা মানছিল না, কারণ আমার বাবা primary school teacher.
হুম হুম
Primary school teacher হওয়ার কারণে বাবার যে কলিগ আছে বা বাড়ির যে আত্মীয় স্বজন আছে তারা ব্যাপারটা ঠিকভাবে নিচ্ছিল না।
হুম
কিন্তু আমি ভেবেছি ব্যবসা ব্যবসাই হয়, যে কারণে আমি আমার পথ বেছে নিয়েছি এবং আমি এটা এক বছর করে খুবই হ্যাপি।
হুম হুম হুম
আমার প্রথম ঘরে 6টা মতো মাল ছিল, এখন ঘরে বর্তমান 67 পিস মাল আছে, সব আপনার ভালো প্রজাতির।
হুম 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 হুম
আমি কৃষ্ণনগর আমাদের হরিণঘাটা থেকে ওখান থেকে আমার বাচ্চা ব্রিড আনা।
হুম।
তা বাদ বাকি সব কিছু কুশল মঙ্গল, অসুবিধা নেই।
ঠিক আছে, তো প্রিয় দর্শক তাহলে চলুন যাই, এবার আমরা ফার্মটা ঘুরে দেখি আর কী কী অ্যানিমেল আছে সবগুলো আমরা দেখে নিই এবং পুরো কনসেপ্টটা কিন্তু আমরা আজকে ক্লিয়ার করবো। ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে, এর জন্য অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো প্রিয় দর্শক তাহলে চলুন যে এবার দাদার অনেকটা বড় ফার্ম, এবার আমরা একটা ফার্মে যাব, ফার্মের উপর একটা কনসেপ্ট নেব যে দাদার ফার্ম টোটাল যেহেতু নতুন একটা ফার্ম, দাদার ফার্ম কিভাবে তৈরি করেছে, কত টাকা খরচ হয়েছে, ঘরগুলোর কি মাপ আছে, কি কি অ্যানিম্যাল এনেছে, এইসব বিভিন্ন কিছু কিন্তু আমরা জানবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তা দাদা চলুন যাই এবার আপনার ফার্মটাই দেখে আসি।
আসুন। চলো।
তো প্রিয় দর্শক দেখুন, এইটা হচ্ছে দাদার ফার্ম। দাদা টোটাল কতগুলো ঘর আছে?
টোটাল 14টা ঘর আছে।
টোটাল 14টা। আচ্ছা আচ্ছা, 1 2 3 4,
না, এই ঘরটা অ্যাকচুয়ালি এই ঘরটা এতটা বড়ই ছিল, এটা ডেলিভারি রুমের জন্য বাচ্চাদের যাতে হিটফিট দিতে অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিপ রুম করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা ঘরের মধ্যে দুটো করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আর টোটাল 14টা ঘর আছে। আচ্ছা, এই সাইজটা মাঝখানে এই ফাঁকাটার কতটা এই রেখেছেন?
এটা 3.5 ফুট গ্যাপ আছে, 3.5।
3.5 ফুট করেছেন। আর ঘরগুলো কি মাপে আছে?
ঘরগুলোর এদিকটা আপনার 8টা আছে 6 ফুট, আর এই ঘরটা আছে আপনার 12 ফুট, আর এই ঘরটা 12 ফুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি আর এই যে দরজাটা করেছেন, এই দরজাটার কি মাপ আছে?
দরজাটা 2.5 ফুট মতো।
2.5 ফুট মতন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আমি দেখতে পাচ্ছি তো প্রিয় দর্শক যে অনেকেই ঘর তৈরি করার ক্ষেত্রে একটু ভুল করেন। কিরকম হয়, দেখা যাচ্ছে যে একটা ঘর থেকে আর একটা ঘরে যেতে হয়, সেক্ষেত্রে কি হয় আপনার অ্যানিমাল বের করতেও সমস্যা হবে, আবার খাবার দিতেও সমস্যা হবে, ঘর পরিষ্কার করতেও সমস্যা হবে। কিন্তু দাদা যেভাবে গলি সিস্টেম করেছে, এই সিস্টেমে যদি করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই গলির মধ্যে দাঁড়িয়ে অ্যানিমালকে খেতে দিতে পারবেন, ঘর পরিষ্কার করতে পারবেন, সহজে একটা অ্যানিমালকে আর একটা ঘরে সোজাসুজি নিয়ে গিয়ে মানে শিফটিং করতে পারবেন মিটিং করার জন্য, ঠিক আছে? তার এই ধরনের ঘরটা করা উচিত। তো দাদা আমি দেখতে উপরে কিসের এই দিয়েছেন, অ্যাড্রেসটা দেওয়া আছে, আর সব বাঁশের ফ্রেম তাই না?
এটা অ্যাডভান্সটা দেওয়া আছে। হ্যাঁ, বাঁশ দেওয়া আছে।
আর হচ্ছে মোটামুটি ইটের পিলার দিয়ে ইট দিয়ে ঘর করতে মোটামুটি ঘর টোটাল কত ফুট লম্বা আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘরটা আপনার আমার 75 ফুট লম্বা ঘর,
75 ফুট। আর এইভাবে চওড়ায় 25 ফুট।
8টা 25 ফুট।
মোটামুটি তাহলে কেমন টাকা খরচা হয়েছে ঘরে?
দাদা ঘর আর আমার টোটাল আলাদা করে কিছু করা ছিল না, ঘর আর মাল একবারে কিনেছিলাম। আমার তো 6টা মাল নিয়ে শুরু, প্রথমেই বললাম 6টা মাল আর বলছি কোনো অসুবিধা নেই।
হুম হুম। তো দাদা যে শুকর পালন করতে গেলে একটা প্রশিক্ষণের কি দরকার আছে?
না, আমি প্রশিক্ষণ করেছি তো, আমার প্রথমে বলা হয়নি। আমি যখন হরিণঘাটা থেকে বাচ্চা আনি তার আগে আপনার ওখান থেকে প্রশিক্ষণ করেছি সরকারিভাবে, তারপরে আপনার ওখান থেকে বাচ্চা বাচ্চা নিয়ে এসে শুরু করেছি। এবার এর মধ্যে কি বলুন তো দাদা, যে সরকারি আমাদের এখন বর্তমান সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। আমার মনে হয় যেখান থেকেই হোক, তাতে যদি আপনার কাছ থেকে হলে আপনার কাছ থেকে, বা যেখান থেকে সে তার নিয়ারেস্ট একটা ভালো সংস্থাটা যেন ভালো হয়, একটা স্যাটিসফাইড সংস্থা হয়, সেখান থেকে অবশ্যই ট্রেনিং করা দরকার। কারণ এটার সবসময় তো আপনি কিছু কিছু জিনিস যেগুলো আছে যেগুলো বুঝতে আপনার বুঝতে অসুবিধা হবে, কিন্তু ট্রেনিং করা থাকলে সেগুলো আপনার কাছে নর্মালি। এবার যদি আপনি বারবার ডাক্তার ডাকেন তাহলে আপনার ডাক্তার ফিস বা সে তার মতো করে মেডিসিন দিয়ে গেলে আপনার কস্ট খরচা অনেক বেড়ে যাবে, আপনার মনোবল ভেঙে যেতে পারে। সেক্ষেত্রেও ট্রেনিং করানো দরকার। আমি তো একটু ভালো জাতের মাল কিনে আর 10টা বাচ্চা কিনেছিলাম ওর সঙ্গে, তা এই টোটাল মিলে মোটামুটি আপনার প্রায় 7.5 থেকে 8 লাখ টাকার মতো।
7.5 থেকে 8 লাখ টাকা মালটাল দিয়ে খরচা হয়েছে, খাবার ছিল।
হ্যাঁ, এটা ওর সঙ্গে কিছু খাবারও ছিল সেই সময়, অল্প কিছু।
তাও একটা আনুমানিক শুধু ঘরটাতে কত হয়েছিল?
ঘরটাতে I think আমারই মানে আমার আর আমার গুরুর যুক্তিতে আমার আরেক বন্ধু করেছে, তার মোটামুটি লাখ 7 টাকার মতো লেগেছে, লাখ 6 টাকা। না, এর থেকে একটুখানি বড়, মানে আমারটা যেমন এটা 25 ফুট আছে, ওটা 30 ফুট আছে।
এইরকম মাপ একটু বড়, 30 ফুট।
আমারটা লম্বাটা যেমন 75 ফুট আছে, ওটা 80 ফুট আছে।
আচ্ছা আচ্ছা।
ওটা আরো বেটার করে করা আছে। মানে আমাদের ওখানে যে ভুলভ্রান্তিগুলো যেগুলো একটু একটু হয়েছে সেগুলো পরবর্তীতে যাতে না হয় ওকে কোনো রকম ভাবে রাখিনি।
হুম হুম
ওর যেমন একদিকটা টোটালটা হচ্ছে আপনার ব্রিডিং সেক্টর, টোটাল 10টা ঘর আছে, টোটাল ব্রিডিং সেক্টর।
হুম হুম ব্রিডিং সেটা।
মাথায় গিয়ে 4টে ঘর করা আছে, ক্যারেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার যেমন এক্সট্রা ক্যারেট করা হয়নি, এটা সেই সময় আমার একটু ডিসিশন মানে প্ল্যানিং এ ভুল ছিল।
হুম হুম হুম
আর একদিকটা টোটালটা আছে আপনার ফ্যাটেনিং সেক্টর।
ফ্যাটেনিং
তাহলে আপনার এই ঘরটা আনুমানিক মোটামুটি আপনার যদি সব মিলিয়ে ধরেন লাখ 4-5 লাগবে, 4-5 লাখ টাকা লাগবে।
4-5 লাখ টাকা লাগবে। তো দেখুন অ্যানিমেলগুলো দেখুন, এইটা হচ্ছে বাচ্চা দিয়েছিল একবার না,
না না না, এগুলো এটা তিনবার রেডি হচ্ছে আর কি, মানে তিনবার বাচ্চা দেবে।
মানে তৃতীয়বার বাচ্চা দেবে, একবার নাই দুবার হয়ে গেছে, তৃতীয়বার বাচ্চা দেবে।
হ্যাঁ, তৃতীয়বারের জন্য, তৃতীয়বার বাচ্চা দেবে।
কটা করে বাচ্চা দিচ্ছে এগুলো?
তৃতীয়বার এইটা দাদা আপনার প্রথমকার কেনা তো, তখন অত খুব একটা ভালো বুঝতাম না, যে কারণে এইগুলো 12টা 13টা করে বাচ্চা দেয়।
এবার লাস্টের বার কতবার দিয়ে, দ্বিতীয়বার
লাস্ট বার এইটা দিয়েছিল 12টা, ওইটা দিয়েছিল 13টা।
ওইটা দেখে আমি একটু এটাই দেখাতে বলবো।
হ্যাঁ, ওইটা দিয়েছিল 13টা।
এটা দিয়েছে 13টা। তা এইটা হচ্ছে পিওর আপ বাচ্চাগুলো না, দেখে আমি এদিকে একটু দেখাতে বলবো যে এইগুলো হচ্ছে, এইগুলো কালো কালো হয়েছে, কালোগুলো হয়েছে, সাদা সাদাগুলো হয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো বাচ্চা আমার। হ্যাঁ, এইগুলো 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 টোটালটা এই বাচ্চা কালোটা এইগুলো যেগুলোই আছে টোটালটা আপনার এইটার আর এইটার প্রোডাকশন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মধ্যে কিছু বাচ্চা বেঁচে আছে, আর এখানটায় 10টার বেশি তো রাখা যাবে না, তাই 10টা একটু ঘর ছোট।
হুম হুম হুম। এইগুলো তো প্রায় আপনার 60 কেজি, 55 60 কেজি, 60 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, 55-60 কেজি কাছে।
বয়স কত এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর বয়স আপনার 2.5 মাস, মায়ের কাছ থেকে উইনিং করার পর।
2.5 মাস, তাই তো? আচ্ছা আচ্ছা। এখানে একটা কথা যে একটা দেখতে পাচ্ছি, ওটা কি বোর্ড তৈরি করছেন নাকি?
হ্যাঁ, ওইটা বোর্ড তৈরি করছি, ওইটা বোর্ড রাখা আছে।
বোর্ড তৈরি করছেন। আর এখানে কালোটাও।
হ্যাঁ, কালোটাও বোর্ড রাখা আছে।
হ্যাঁ।
আর এই আর একটা বোর্ড আছে আপনার, এই যে এইটাকে আমার ওই বন্ধুর ফার্মে দেবো বলে।
হুম হুম হুম। আর সবগুলো ক্যাস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই কাজটা ফ্যাটেনিং।
আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, এই যে দেখুন এখানে কিন্তু সবগুলোই কিন্তু কয়টা খাসি আছে আর কয়টা বোর রেখে দিয়েছে।
হ্যাঁ
অনেকেই কি করে যে দেখা যায় সব বাচ্চাগুলো এক ঘরে রেখে দেয়, মেয়েগুলো এক ঘরে রেখে দেয়, ছেলেগুলো এক ঘরে রেখে দেয়।
হ্যাঁ
কারণ এরা কিন্তু 60 কেজি 70 কেজি হলে কিন্তু এরা প্রথম প্রযোজন ক্ষমতা অর্জন করে, যা ম্যাচুরিটি পিরিয়ড বলে, যেটাকে হয় পিউবার্টি পিরিয়ড বলে।
হ্যাঁ, প্রযোজনের ক্ষমতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সময়টায় কিন্তু যে একসঙ্গে রেখে দেন তাহলে কিন্তু এরা ক্রস হয়ে যাবে, মানে মিটিং হয়ে যাবে। তখন কিন্তু অপরিণত বয়সে কিন্তু এরা বাচ্চা প্রোডাকশন দেবে, বাচ্চার কোয়ালিটি খারাপ হবে, এবং যেহেতু একই সঙ্গে একই মায়ের বাচ্চাগুলো রাখা হয় সেক্ষেত্রে ইনব্রিডিং হবে, সেই বাচ্চাটা দিয়ে বা সেই শুকরটা দিয়ে কিন্তু কখনোই ভালো মা তৈরি করা যাবে না। এই জন্য যখন আপনারা আলাদাভাবে রাখবেন, এইরকম যতদিন পর্যন্ত পিউবার্টি সাবজেক্ট না আসছে তার আগে থেকে আপনারা মেয়েগুলো আলাদা রাখবেন আর পুরুষগুলো আলাদা করে রাখবেন কিন্তু। তো দাদা এবার আমরা পরের ঘরটাতে একটু দেখি।
এইটা দেখতে পাচ্ছি, হ্যাঁ 6টা বাচ্চা, প্রথমবার ফার্স্ট টাইম বাচ্চা না?
এইটার এইটার এটা এটা প্রথমবার বাচ্চা। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলুন তো, এইটা যখন মিটিং করায় না, এ মানে খুব দ্বিধাবোধ করছিল আর কি, মিটিং করতে গিয়ে লাফালাফি করছিল, ওই জন্য এর প্রথম একবারই প্রযোজন হয়, মানে মিটিং করানোর সময় বোর্ড একবারই ওঠে, যে কারণে প্রোডাকশন আপনার হয়েছে 6টা First time.
হুম হ্যাঁ হুম হুম 6টা হয়েছে তাই তো?
আর আমি ওই জন্য ওইকে আর দ্বিতীয় তৃতীয়বার দেওয়ার চেষ্টাও করিনি, মানে যা একবার হয়েছে হয়েছে, যা হবে এই ভেবে রেখে দেওয়া ছিল।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। তো আমি একটা দাদার একটা কথা বলে দিই যে এখানে একটা ইনফরমেশন জানা দরকার নতুন চাষিদের, বা যারা পুরোনো চাষি তারা হয়তো জানেন, আর যারা নতুন চাষি নাও জানেন, যে কখন বেস্ট টাইম মানে একটা শুকরের মেটিং করানোর, সেটা হচ্ছে একটা শুকরের আপনার মেন্সটা হয় হচ্ছে আপনার যখন শুরু হয় তারপরে 18 থেকে 20 দিন পর পর মেন্সটা হয়, এবং সেই মেন্সটা আপনার প্রায় 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত আপনার এটা টেকসই হয়।
ঠিক আছে।
তার মধ্যে সবচেয়ে বেস্ট টাইম কোনটা আপনারা বুঝে নেবেন। সে তখন দেখবেন যে একটা যখন হিটে আসবে একটা মা, তখন দেখবেন যে ওর পিঠে চাপ দেবেন, পিঠে চাপ দিলে দেখবেন যে ও স্থির হয়ে থাকছে, তখন বুঝবেন যে এই টাইমটা হচ্ছে প্রপার টাইম। সেই সময়টা যদি আপনারা যদি পাঠার কাছে নিয়ে গিয়ে যদি মিটিংটা করাতে পারেন তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তার আগে যদি দেন কখনোই কিন্তু পাঠা কিন্তু ওর গায়ের উপর উঠতে পারবে না, একটু দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, এইরকম সমস্যা কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছেন?
বা আমি দাদা দেখি যে অনেক ক্ষেত্রে কি হয় যে যদি আপনি একটুখানি ভালো করে ফলো করেন, ফলো করলে 12 ঘন্টা পর, মানে আপনার হিটে আসার 12 ঘন্টা পর, যদি আপনি 12 ঘন্টা মানে ধরুন সকালবেলায় খাবার দেওয়ার সময়, ঘর দেওয়ার সময় আপনি দেখলেন যে মালটা হিটে এসছে, পশু হিটে এসছে, আপনি ওকে রাতে যখন ঘর মর ধুয়ে খাবার অল্প করে খাবার দিয়ে যখন দেবেন এক চান্সে হয়ে যায়।
হুম
তখন আমি নতুন চাষি ছিলাম, এটা যখন নতুন নতুন এনেছি তখন এটা আমি অত বুঝতে পারিনি, যে কারণে এটা মিস।
বুঝতে পারেন। হুম
কিন্তু আপনি যখনই 12 ঘন্টা পর দেবেন তখন ইজিলি হবে জিনিসটা, এবং জিনিসটা খুব স্মুথলি হবে।
হুম হুম সুন্দর একদম।
এবং আপনি 12 ঘন্টা একটা কাছে রেখে দেন, আমার ঘরে দুটো বোর্ড রাখা আছে আলাদা আলাদা জায়গা থেকে আনা, এই বোর্ডের কাছে 12 ঘন্টা রেখে দিই, পরের বোর্ডের কাছে 12 ঘন্টা রেখে দিই।
হুম হুম আচ্ছা দাদা, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কি কনফার্ম হতে পারেন যে কোনটার বাচ্চাগুলো হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি কান দেখলে বোঝা যায়। আমার বোর্ডটা আপনাকে দেখাচ্ছি, চলেন যেতে যেতে দেখাবো।
চলো।
আগে বোর্ডটা দেখায় আসেন, তারপরে আবার এদিকে আসবো। আমার একটা বোর্ডের কান দেখুন, এই যে আমার বোর্ড আছে, বোর্ডটা দেখো, এই যে আমার একটা বোর্ডের কান দেখুন, এইরকম আপনার
হুম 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 ল্যান্ডেজ, যেগুলো কানটা শোয়ানো রয়েছে এটা হচ্ছে ল্যান্ড্রেস, এটা হচ্ছে ল্যান্ড্রেস, ঠিক আছে, কানটা শোয়ানো।
মানে কানটা দেখুন, এই মানে এইরকম ভাবে, মানে আপনার কি বলবো, আপনার এই যে মালিঙ্গার বোলিং যেমন হয় অ্যাকচুয়ালি ওই রকম থ্রোয়িং।
হুম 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 হুম
আর এইটার কান দেখুন, এইটার কানটা এরকম ঢলা, এরকম ঢলা, মানে এর কানটা এইরকম নামছে।
হুম খারাপ ঢালা, হ্যাঁ হুম হুম হুম
আর ওর কানটা এইরকম নামছে।
হুম হুম হুম।
তাহলে যখন বাচ্চাগুলোর ক্ষেত্রে যখন কানের পার্থক্যটা হয় তখন কম বেশি বোঝাই যায়,
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই ক্ষেত্রে কিন্তু অনেকে দাদা যেমন বুঝতে পারছে, অনেকেই কিন্তু বুঝতে পারে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মনে করুন যে এই বিডারের বাচ্চাটা হলো, যে মাটার বাচ্চা হলো, সেই বাচ্চা যখন বড় হবে, বড় হওয়ার পরে তখনও কিন্তু সেই বাচ্চাটাকে ব্রিডিং করাতে হবে। তখন দেখা যাচ্ছে যে আপনি বুঝতে পারলেন না এই বাচ্চা এইটার হলো না ওইটার হলো। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ভাবলেন যে এইটা থেকে বাচ্চা হয়েছে, এইটা দিয়ে আপনি ব্রিড করালেন, একটা সন্দেহ থাকে, কিন্তু দেখা যায় আপনি বুঝতে পারছেন না কোনটা দিয়ে। আবার এইটা দিয়ে যদি আবার ওই বাচ্চাগুলোকে ব্রিড করান তখন ইনব্রিডিং হয়ে যাবে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু বিভিন্ন সমস্যা হবে, তাই তো?
তাহলে ইনব্রিডিং হয়ে যাবে, সমস্যার সম্মুখীন করতে হবে, সমস্যায় পড়তে হবে।
তো দাদা এই বোর্ডটার বয়স কত?
এই বোর্ডটার বয়স আপনার, আমার ফার্মের বয়স যতদিন তার থেকেও কিছুদিন পর আমি এনেছিলাম আমার ছেলের অনুষ্ঠানের আষাঢ় মাসের দিকে অনুষ্ঠান হয়েছিল, আষাঢ় মাসে এইরকম সময় আনা ধরুন, এটা এক বছর হবে পুরোপুরি ধরুন বয়স।
এই যে কত তখন বয়স কত? 1 বছর ছিল।
যখন এনেছিলাম তখন কত হবে 45-50 দিনের বাচ্চা দিয়েছিল আমাকে।
হুম হুম হুম।
তখন ওজন ছিল আপনার ওই 12-13 কেজি মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে মোটামুটি আপনার আমার চোখ আনজে তো প্রায় 170-80 কেজি হবে, কিন্তু এটা এক বছর সিস্টেম।
আচ্ছা, একদম আমি তো ফটো ফেলে আসি, শালা পোকা, এই পোকা গেছে গেল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই ঘরটা দেখাবো, ঠিক আছে। তো দাদা এই ঘরে আমরা কিছু মনে হচ্ছে ফ্যাটিং এর জন্য রেখে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, আমার গুরু শিক্ষা যে প্রতি মাসে যেন একটা করে ব্যাচ বেরোয় ভাই, তাহলে জানবি তুই একটা যেদিন প্রতি মাসে একটা করে ব্যাচ বের করতে পারবি সেদিন জানবি তুই সফল, মানে সফল শুকর ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ। হুম, মানে প্রতি মাসে মানে ফ্যাটেনিং এর ব্যাচ না বাচ্চার?
ফ্যাটেনিং এর ব্যাচ
আচ্ছা, মানে কি দাদার একটা মানে দেখুন পিগ ফার্ম কিন্তু ছোটখাটো খেলা না, মানে বড় একটা বাজেটের খেলা কিন্তু, বুঝতে পেরেছেন? কারণ প্রতি ব্যাচে যদি দেখা যাচ্ছে আপনার 10টা 20টা মাল যদি বেরোয়, এখন 10টা করে আছে, ওটা ওই যদি 200 টাকা কেজি হয় 20,000 টাকা, আর 10টায় 2 লাখ টাকা।
না, আমার 10টা করে ব্যাচ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা।
2 লাখ টাকা প্রতি মাসে যদি 2 লাখ টাকা আপনি শুকর বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্মটা চালানো স্মুথ হবে, কারণ আপনার একটা ক্যাশ টাকা আসবে, টাকা একটা রোলিং হবে, কারণ খাবার খরচা ভালো আছে, ফার্ম ম্যানেজমেন্ট লেবার খরচা আছে, সেজন্য এখান থেকে চেষ্টা করবে এখান থেকে আর্নিং করে এখানে যাতে খরচাটা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার একটা খাতায় কলমে হিসাব করা যায়, মোটামুটি আমার লেবার, একটা লেবার আছে 10,000 টাকা দিয়ে থাকে, তা একটা মোটামুটি লাখখানেক টাকা লাগে আপনার এক মাস।
মানে এক মাসে, এক মাসে। তাহলে আপনাকে মোটামুটি দাদা বলছে 2 লাখ টাকার টার্গেট রাখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এবার চলুন যে এই ঘরে বাচ্চা রয়েছে কিছু।
হ্যাঁ, এই ঘরের বাচ্চাটা হচ্ছে আমার একটা মা ছিল, ওই মায়ের বাচ্চা ওই ঘরে ওকে উইনিং করে দিয়েছি।
হুম
আর এদেরই একটা বাচ্চা হয়েছিল 26 তারিখ, এই যে আগের ঘরে যে শুকুরগুলো আছে ওদের বাচ্চা হয়েছিল একটা 26 তারিখ, একটা হয়েছিল 30 তারিখ।
হুম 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 হুম
26 তারিখে যে বাচ্চাগুলো হয়েছে ওদেরকে একসঙ্গে ভ্যাট করে দিয়েছি ওই ঘর থেকে।
হুম হুম
ওই ঘর থেকে ভ্যাট করানোর পর এই ঘর ছিল। এবার ওই বাচ্চাগুলোর জন্য বাকি বাচ্চাগুলো দুধ একটু কম পাচ্ছিল, ওইগুলো যেহেতু বড় ছিল, এখানে এর মায়েও খাচ্ছে ওই মায়েও খাচ্ছে, বাচ্চাকে দুধ খেতে দিচ্ছে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওই কারণে ওই 5টা তুলে দিয়েছি। আর একটা মায়ের কাছে 8টা বাচ্চা ছিল, একটা মারা গেছে বললাম, তাহলে 7টা আর 5টা 12টা বাচ্চা এখানে রাখা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এর মধ্যে থেকে 10টা বাচ্চা বেস্ট রেখে দেবো, আমার দুটো বাচ্চা সেল করে দেবো, দুটো বাচ্চা সেল করে দেবো।
আচ্ছা, তারপর বাকিটা সেল করে দেবে। আচ্ছা, মোটামুটি বাচ্চা টাচ্চা সেল করতে তো সমস্যা হচ্ছে না।
না দাদা, আমার লোকালে আমার নিয়ারেস্ট মানে এখান থেকে 3 কিলোমিটার 4 কিলোমিটার গেলেই নদী, মানে গঙ্গা নদী।
হুম
গঙ্গা নদীর ওই দিকটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট।
হুম
বর্ধমানের এই শুকরটা মোটামুটি গ্রাম্যভাবে বা পারিবারিকভাবে পোষে, দুটো একটা পাঁচটা পোষে, হ্যাঁ দুটো একটা পাঁচটা পোষে।
হুম হুম। দুটো একটা ওরা এসে। হুম
তা আর আমার সঙ্গে এমনও কিছু লোক আছে যারা আমার এলাকায় এসে আমার সঙ্গে যুক্তি নিয়েছে বা দুটো চারটে করে নিয়ে টেস্ট করছে, তাদেরকে বাচ্চাগুলো আমি দিয়ে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা চলুন এবারে পরের ঘরগুলোতে দেখি আমরা। এই দুটো দেখেছি, দুটো বড় ঘর।
হ্যাঁ
তারপরে দাদা এইগুলো মা তৈরি করছেন নাকি?
এইগুলো এইগুলো হ্যাঁ, এগুলো মা তৈরি করছি।
হুম।
এইগুলো আপনার ওই যে বাচ্চা প্রথমবার বাচ্চাগুলো, ওই বাচ্চারই বাচ্চা, এগুলো 4টে ফিমেল রাখা আছে, মানে ওদের সঙ্গে আলাদা করে রাখা আছে যাতে কোনো রকম ওই ইনব্রিডিং বা অল্প বয়সে পাল এগুলো যাতে না হয়ে যায়,
প্রথম। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সেই জন্য আলাদা আলাদা করে রেখে দিয়েছে।
আলাদা আলাদা রাখা আছে।
বুঝতে পারছি। এইগুলো মনে হচ্ছে গাভিন আছে।
এটা রিসেন্ট ডেট আছে, মানে এটা কি বলবো আপনাকে, এই আমি দুপুরের দিকে এর স্তন টেনে দেখলাম দুধ বেরোচ্ছে, মানে মোটামুটি 7 ঘন্টার মধ্যে বাচ্চা দেবে, আমি শিওর, মানে রাত্রি 8টা 10টার মধ্যে বাচ্চা দেবেই।
হুম হুম হুম। আচ্ছা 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 দাদা, মিটিং হওয়ার পরে কতদিন পরে বাচ্চা দেয়?
হ্যাঁ 114 দিন, একদম 114 দিন, একদম পারফেক্ট।
114 দিন বাচ্চা, একদম হিসাব পাক্কা।
আমার খাতায় কলমে হিসাব লেখা আছে। যেদিন ধরুন আজকে মিটিংয়ে দিলেন, আজকের দিনটা বাদ দেবেন, কালকের দিনটা বাদ দেবেন, পরের দিন থেকে 114 দিন গুনবেন, 114 দিনেই বাচ্চা হবে।
আচ্ছা,
তাতে হয়তো দেখা গেল কোনো প্রথম ধাড়ি বা হয়তো দেখা গেল একটু, হ্যাঁ এইবার দেখা গেল হয়তো একটু আপনার খাওয়া দাওয়ার ব্যালেন্সের প্রবলেম আছে, টোটাল যদি ঠিকঠাক না পায় হয়তো 2 দিন এদিক ওদিক হতে পারে, হয়তো 2 দিন আগে হতে পারে, নাহলে 2 দিন পরে হতে পারে, মানে 14টা 16 হতে পারে, নাহলে 12 হতে পারে, কিন্তু 20 পার হবে না।
একটু তারতম্য একদিন ওদিকে তাতে, তাছাড়া হুম। আচ্ছা আচ্ছা, 20 পার হবে না, একদম রাইট।
না
আচ্ছা, এই ঘরে একটা মাসুকর দেখতে পাচ্ছি, আমাকে একটু দেখাতে বলবো দাদা?
হ্যাঁ, এই যে ওই ঘরে যে বললাম যে 7টা বাচ্চা ছিল, এই এরই বাচ্চা। আর শুকরের সব থেকে একটা মজার ব্যাপার কি বলুন তো দাদা, আপনি অন্য পশু দুধ মায়ের কাছ থেকে বাচ্চা ছাড়ানোর পর তার একটা লং টাইম লাগে যে পাল হওয়ানোর জন্য, কিন্তু শুকরের ক্ষেত্রে কি হয়, শুকর আপনার বাচ্চা সরাবেন, আপনার 5 দিনের মধ্যে হিট হয়ে যাবে, মানে বেশিরভাগটা 3 দিন হয়, 3 দিন না হলেও 5 দিনের মধ্যে আপনার হিট হয়ে যাবে।
হুম হুম হুম। হিটে চলে আসবে। হুম। তখনই কি আবার হিট করিয়ে দেন?
আর তারপরে নতুন করে পাল দিয়ে নিই। এবার একবার যদি মায়ের অবস্থা খারাপ থাকে, শরীর খারাপ থাকে, সেক্ষেত্রে মিস করাতে হয়।
মানে শরীর খারাপ থাকে, দুর্বল থাকে,
বা যদি দেখলেন আপনি হয়তো অনেক লং টাইম ধরে মাকে বাচ্চার কাছে রেখেছেন, তাহলে সেহেতু বাচ্চা যদি বেশি দুধ টুধ খায় তাহলে শরীর ভেঙে যায়, সেক্ষেত্রে একটা মিস করাতে হয়, উপায় থাকে না।
বাচ্চা, হ্যাঁ, দুধ খেয়ে নেয়, শরীর ভেঙে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে কতদিন উইনিং করাচ্ছেন? তো দাদা আপনি কতদিনে পরে উইনিং করাচ্ছেন?
আমি দাদা মোটামুটি বাচ্চা হওয়ার পর 35 থেকে 40 দিনের মধ্যে উইনিং করে দিই।
এর মধ্যে উইনিংটা করে দিচ্ছে।
এবার বাচ্চার কন্ডিশন অনুযায়ী দেখে নিই।
আচ্ছা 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 আচ্ছা,
বাচ্চা মোটামুটি 9-10 কেজির কাছাকাছি হলেই উইনিং করে দিই।
উইনিংটা করে দিচ্ছে। আচ্ছা, একদম রাইট টাইম। ঠিক আছে দাদা, এরপরে আমরা একটু দেখবো এই ঘরে এগুলো মনে হয় গিল্ট না, গাভিন হয়ে আছে না, প্রেগনেন্ট হয়ে আছে।
হ্যাঁ, না গিল নয়, এগুলো প্রেগনেন্ট হয়েছে, ফার্স্ট টাইম দিয়েছে, এটা সেকেন্ড টাইমের জন্য প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, আর এটা এটা ঠিক আছে। তো দাদা অ্যানিমালগুলো হেলথ একদম সুন্দর দেখতে পাচ্ছি, কি কি খাওয়াচ্ছেন আপনি?
দাদা অ্যাকচুয়ালি আমি প্রথমে যখন শুরু করি তখন আমার এই মানে যেগুলো স্বাভাবিক যেগুলো হয় আমি জানতাম শুয়োরে হয়তো কুড়ো ভাত এইগুলোই খায়, কিন্তু পরে যখন এই ইন্ডাস্ট্রিতে এলাম তখন আরো ঘাটলাম, জানলাম, আপনাদের মতো কিছু লোকের সঙ্গে আরো পরিচয়পত্র হলো। আমার গুরুদেব আমাকে কিছুটা গাইড করলেন, আমি কিছুটা গুরুদেবকে গাইড করলাম, দুজনে মিলে একটা ফিডের একটা কমিউনিকেশন করে একটু খাইয়ে দাইয়ে দেখলাম যে না, এটা অনেক বেটার রেজাল্ট।
হুম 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 হুম
যে কারণে এখন পুরোপুরি আমি ফিডে চলে এসেছি, মানে যতটা হয় ফিড খাই, ফিড খাওয়াচ্ছি।
হুম ফিট খাওয়াচ্ছেন, শুধু ফিট খাওয়াচ্ছেন না সাথে না অন্য কিছু মেশাচ্ছেন?
না, এবার ব্যাপারটা কি বলুন তো, অনেক সময় কি হয় যে দেখা গেল কেউ একটু ডিসব্যালেন্স হলো হজমের বা কোনো কিছু ক্ষেত্রে, সেই ক্ষেত্রে অল্প একটু ওই রেশনের যে চাল বাড়ি বাড়ি এখন কিনতে পাওয়া যায় এলাকায় সবাই জানে, তো ওই চালটা আমি আমার এলাকা থেকে কালেক্ট করি, আমার বলা আছে, তারা দিয়ে চলে যায় আমার কাছে।
দিয়ে সিদ্ধ করে ওর সঙ্গে পাইল করে খাওয়াচ্ছেন।
ওই মালটা হ্যাঁ সিদ্ধ করে দিই, ও কিছুটা ওইটা দিই, কিছুটা পুরো দিই, কিছুটা ফিড দিই, দিয়ে একটা ব্যালেন্স করে একটা আমাদের একটা নিজস্ব একটা রেশিও আছে, সেই রেশিওতে আমরা দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো দাদা যেহেতু আপনি সব বাচ্চা তৈরি করছেন, অনেকেই তো একটা সিদ্ধান্ত নেয় যে আমি ফ্যাটেনিং করবো না ব্রিডিং করবো, তা আপনি কোনটা রেফার করবেন?
না, আমি ওই প্রথমেই বলেছি আমার গুরুর অনুপ্রেরণায়, আমার গুরু আমাকে শিখিয়েছে বিজন ওই যে একটা করে প্রতি মাসে সেটা যেতে হবে। এবার দেখুন আমার তো ঘর 14টা, আমার কাছে 10টা ফিমেল আছে, দুটো বোর আছে, আমার কাছে তো সমস্ত বাচ্চা প্রোডাকশন করা সম্ভব নয়।
14টা। হুম, না,
আমি কি করি, আমার সাথে যারা আছে বা যদি কেউ আসে আমি তাকে বাচ্চার জন্য ঘোরাই না, বাচ্চা বিক্রি করি, আমি আমার একটা করে সেট রাখি আর বাকিটা বিক্রি করে দিই।
হুম, আচ্ছা,
বাচ্চাও বিক্রি করি, ফ্যাটেনিংও করি, কারণ যেহেতু আমার প্রোডাকশন বেশি।
হুম হুম
মানে আপনি ধরুন আমি যদি 10টা ফিমেল হয়, 10টা ফিমেলে আমি একটা ব্যাচ রেডি করা মানে 6 মাস তো লাগবে আমার, 6 মাস লাগছে, 5, 5.5 মাস, 5.5 মাস কি 6 মাস লাগে। তো 6 মাসের মধ্যে ধরুন আমার আবার যে ধাড়ি প্রথমবার বাচ্চা দিয়েছে সেই ধাড়ি ঘুরিয়ে আবার বাচ্চা দিয়ে চলে লেগে যাচ্ছে, তাহলে ওই বাচ্চাগুলো সবটা রাখা সম্ভব নয়।
হুম হুম
কিছু বাচ্চা আমি বিক্রিও করি, কিছু বাচ্চা রাখি, আমি সেট করে একটা করে সেট আপ করে রাখি, পিছনে একটা করে সেট আপ করে রাখি, আর কিছু বাচ্চা বিক্রি করে দিই।
আচ্ছা, যাই হোক, তাহলে কি আপনি এক বছরের মধ্যে শুকরের ক্ষেত্রে কোন জিনিসটা ভালো লেগেছে শুকর পালনের ক্ষেত্রে?
দেখুন শুকরের সব থেকে যদি আপনি লাভজনক বা প্রফিটেবল বা আপনি যদি অল ওভার মিশিয়ে বলেন, আমি এক কথায় উত্তরটা দিই। উত্তরটা হচ্ছে আমি যত টাকার শুকর কিনেছিলাম, ঠিক আছে, তত টাকার শুকর বিক্রি করার পর আরো এক্সট্রা 1,53,000 টাকার মাল আমি বিক্রি করেছি।
আচ্ছা,
বর্তমানে আমার ঘরে 10টা ফিমেল, দুটো বোর আর 56খানা বাচ্চা মিলে মোটামুটি 8 থেকে 9 লাখ টাকার মাল আছে আমি মনে করি।
একদম রাইট। তাহলে আমাদের এক বছরেই সফলতা, যেটা অন্য কোনো বিজনেসে সম্ভব না।
হ্যাঁ, এক বছরেই সফল। না, এটা সম্ভব নয়। আমি মুরগিও করেছি দাদা, মুরগির দুটো কাটিং আছে, ট্রেডিং করি। তা সেই ক্ষেত্রে আমি দেখেছি আমার স্ট্যান্ড বাই স্ট্যান্ড হতে মোটামুটি 3 বছর লেগেছে।
হুম হুম
তারপর আমি পয়সা লাভ বা মানে স্বচ্ছন্দ বোধ এসেছে, কিন্তু শুকরে আমার এক বছরেই স্বচ্ছন্দ বোধ।
আচ্ছা, ঠিক আছে,
এবং শুকরের সব থেকে একটা প্লাস পয়েন্ট কি, শুকর আপনার অন্য কোনো ব্যবসায় হলে পরে আপনার লসের পার্সেন্টেজটা বেশি। শুকর হলে কি, শুকর আমার এই যে ধরুন আমি যে টাকাটা ইনভেস্ট করেছি বললাম, সেই টাকাটা আমি যদি আজ অল ওভার টোটাল মাল যদি ইচ্ছা না হয় আমি করবো না ব্যবসা, টোটাল মাল বিক্রি করে আমি কিন্তু চাইলে টোটাল আমার ইনভেস্টে উঠে চলে আসবে।
টাকাটা উঠে আসবে। একদম একদম ঠিক। তো প্রিয় দর্শক, দাদার ফার্মটা দেখলেন, দাদার মুখ থেকেই সবকিছু শুনলেন। তো আরেকটু লাস্টে আরেকটু কথা বলে আমি প্রতিবেদনটা শেষ করব। সেটা হচ্ছে দাদা, যে শুকর পালনে কি কি প্রতিবন্ধকতা আছে?
শুকর পালনে প্রতিবন্ধকতা বলতে দেখুন, আমার কাছে আমার মনে হয় যে ভ্যাকসিন যেগুলো করার সেগুলো ইয়ারলি, যেমন এফএমডি ইয়ারলি দুবার করা দরকার, সোয়াইন ফিভার দুবার করলে ভালো হয়, একবার তো অতি অবশ্যই করা দরকার। আচ্ছা, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার বায়োসিকিউরিটি মেনটেন। আপনি যখনই যে ভদ্রলোকই আসুক না কেন বা যেমন ভাবেই সম্ভব কিনা আপনাকে হ্যাঁ টোটাল স্যানিটাইজ করতে হবে।
তাকে স্যানিটাইজ
বা আপনার যে ঘর টর যেগুলো আছে সপ্তাহে দুদিন চুন, কস্টিক সোডা দিয়ে ধোন এবং পটাশিয়াম স্প্রে করেন।
পারমানেন্ট।
হ্যাঁ, আর পারলে প্রতিদিন সন্ধ্যেবেলা একবার এটাতে আপনার ফরমালিন যেটা হয় মুরগির ফুরগিতে যেগুলো ইউজ হয় ফরমালিন, যদি ফরমালিন যদি আপনার ওই 10 লিটার জলে যদি আপনি 20 ml মাত্র 20 ml দিয়ে যদি গোটা ঘর স্প্রে করতে পারেন, আপনি টোটালি জীবাণুনাশক থাকবেন এবং আপনার মশার অত্যাচারও কম হবে।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে আপনি যদি এই সামান্য সামান্য বায়োসিকিউরিটিগুলো যদি মেনটেন করেন তাহলে আপনার আমার মনে হয় না কোনো রকম সমস্যা হতে পারে।
আচ্ছা, তাহলে এবার যারা ফার্ম শুরু করবে তারা কিভাবে শুরু করতে পারে?
তা আমার মতে বলে ফার্ম শুরু করতে গেলে একবারে মেলা কিছু করে মানে একবারে বড় করে না করে, আমার যুক্তিতে অল্প করে হয়তো আপনি 5টা ফিমেল নিলেন, একটা বোর্ড নিলেন, সঙ্গে 10টা বাচ্চা নিলেন, 5টা ফিমেলটা আপনি প্রোডাকশন ফ্যাটিনার আপনি সেই বাচ্চাগুলো দিয়ে আপনি যা খুশি করলেন, ততদিন ওই বাচ্চাটা রেডি হয়ে গেল, আপনার এখান থেকে একটা মুনাফা হবে। যে বাচ্চাটা আনলেন সেখান থেকে ভালো জায়গা থেকে বাচ্চাটা নিলেন। আমি অবশ্যই বলবো ব্রিড ভালো না হলে গ্রোথ, আপনার প্রোডাকশন সমস্ত কিছুই খারাপ হবে। এবার আপনি ভালো জায়গা থেকে ব্রিড নেন, ভালোভাবে চাষ করুন এবং ওই মালগুলো যখন কিছুটা রেডি হয়ে যাবে আপনি ফিমেলের জন্য রেখে দেন, একটা হয়তো ওর মধ্যে থেকে সিলেক্ট করে বোর্ড রাখুন, যেগুলো ওইগুলোকে মিটিং করাবেন না, আপনার আগেকার যে 5টা ফিমেল থাকবে সেইগুলোকে মিটিং করান এবং ওইখান থেকে কিছু আপনার যেগুলো বোর্ডের জন্য তৈরি হবে পাঁঠা বা আপনি খাসি যেটাই করে দেন সেটা বিক্রি করে দেন, কিছু পয়সা পেয়ে যাবেন। আবার ততদিনে এইগুলোর কিছু প্রোডাকশন হয়ে যাবে, কিছু বাচ্চা পেয়ে যাবেন, আপনি স্মুথলি ব্যাপারটা নর্মালি যেতে পারবেন।
আচ্ছা,
আর আপনি যদি একবারে 40খানা বাচ্চা কেনেন, আমার মতে, এটা আমার মতে, ব্যক্তিগত আমার মতে, সেখানে আপনাকে অনেক লং টাইম ধরে ইনভেস্ট করতে হবে, মানে অনেক লং টাইম ধরে আপনাকে সময় দিতে হবে, সেক্ষেত্রে আপনার মানসিকতা বা মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি এই ভিডিওটা অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, যাতে আপনার মতন আরো 5-10টা লোক এই ভিডিওটা দেখতে পারে এবং তারাও এই ফার্মটা শুরু করতে পারে।